এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় হচ্ছে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। এর প্রভাবে বাংলার 4টি জেলাতে বৃষ্টিপাত হতে পারে, এই খবরটাও জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার জন্য ইতিমধ্যে লাল সতর্কতা এবং কমলা সতর্কতা জারি হয়েছে দক্ষিণ ভারতের একাধিক জায়গাতে। এই ঘূর্ণিঝড়টি বর্তমানে কী অবস্থায় রয়েছে, কোথা দিয়ে আসবে, কতটা পর্যন্ত যাবে, তাতে বাংলায় কতটা জোরালো প্রভাব পড়বে না হালকা প্রভাব পড়বে, কি হতে চলেছে আবহাওয়ার আপডেট আমরা এখানে জানাবো, একে একে আলোচনা করব। অনেক তথ্য রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেগুলোও দেখাবো। তারপর আমরা এখান থেকেই আবার আলোচনা করব। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে বঙ্গোপসাগরের যে চিত্রটি দেখতে পাচ্ছেন, গভীর নিম্নচাপ শক্তি বৃদ্ধি করে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এইটি আস্তে আস্তে এবারে ঘূর্ণিঝড় হিসাবে এগোতে থাকবে। দুদিন ব্যাপী এগোনোর সম্ভাবনা। 27 তারিখ থেকে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে ধীরে ধীরে উপকূলের দিকে এগোতে থাকবে। কোন উপকূলে গিয়ে আছড়ে পড়বে সেটা এখন বিবেচনার বিষয়। বাংলা থেকে যত দূরে থাকবে ততই মঙ্গল, কারণ এই সময়তে চাষি ভাইরা অনেক চাষবাস করছেন। কেউ বলছেন যে আলু চাষ লাগাবো কি না, আলু চাষ সে জমি তৈরি করবো কি না, কেউ বলছেন যে ধান কেটে রেখেছি, এখানে কি বৃষ্টিপাত হবে। অনেকে অনেক রকমের প্রশ্ন করছেন। চাষি ভাইরা একটু শঙ্কায় রয়েছেন, কারণ বাংলাতে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। কারণ দেখুন এরকম করে যে মেঘগুলো আছে, যত এটা আস্তে আস্তে উপর দিকে এগিয়ে আসবে, এই রকম মেঘের কিছু কিছু ব্যাপার কিন্তু এখানে যাবে, এইদিকে যাবে মেঘগুলি, ফলে এখানে কিন্তু জলীয় বাষ্প ঢুকবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর 28 তারিখের দিকে এখানে উত্তর পূর্ব ভারতের এই মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরার কিছু অংশে বৃষ্টিপাতের কথা বলেছে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন বৃষ্টিপাত তার মানে এইদিকেও কিছু অংশে চলে আসবে। অর্থাৎ প্রত্যক্ষভাবে না এলেও পরোক্ষ প্রভাব পড়ার একটা চান্স কিন্তু রয়েছে। তাই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মৎস্যজীবীদের সতর্কতা বলতে শুধুমাত্র এইগুলোতে থাকার সম্ভাবনা। এখন যদি কোনোভাবে আরেকটু এদিকে চলে আসে তাহলে অন্য ব্যাপার, না হলে বাংলার মৎস্যজীবীদের সেভাবে কোনো সতর্কতা নেই। চলুন আমরা প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী কী খবর দিয়েছে। আর রয়েছে কুয়াশা কিন্তু বেশ কিছু অংশে পড়বে, হালকা থেকে মাঝারি মানের, সেটা কোন কোন জেলাতে আবহাওয়া দপ্তর উল্লেখ করে দিয়েছে আমরা দেখিয়ে দেবো, দেখতে থাকুন। আমরা ঘূর্ণিঝড়ের বিষয় জানার জন্য প্রথমেই নজর রাখবো বুলেটিন নাম্বার 7, যেটা ভারতীয় মৌসম ভবন 26শে নভেম্বর প্রকাশ করেছে। দেখুন, deep depression south west Bay of Bengal, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপের অবস্থান এবং আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এটা এবারে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং intensify further into a cyclonic storm on 27 November বা 27শে নভেম্বর। অর্থাৎ এইটা এবারে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে এবং তারপরেও এটা কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে তামিলনাড়ুর উপকূলের দিকে এবং শ্রীলঙ্কাকে ঘেঁষে এগিয়ে যাবে পরবর্তী দুদিনের মধ্যে, অর্থাৎ 29 তারিখ পর্যন্ত এগোবার সম্ভাবনা বলছে এখানে। দেখুন ছক প্রকাশ করে দিয়েছে। এবারে আপনারা পরিষ্কার হয়ে যাবেন যে ভারতীয় মৌসম ভবন ঘূর্ণিঝড় ঘোষণা করে দিয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড় ফেঙ্গাল এবারে কিন্তু হয়ে গেল যে হচ্ছেই, মানে ঘূর্ণিঝড় ফেঙ্গাল নামকরণটা এবারে কিন্তু দিয়ে দেবে। এর পরে কিছু একটা আপডেটই পাওয়া যাবে, যে ঘূর্ণিঝড় উল্লেখ করে দিয়েছে। তো দেখুন কত কিলোমিটার পর্যন্ত গতিবেগ হতে পারে সর্বাধিক, না 85 কিলোমিটার পর্যন্ত ঝাপটা উঠতে পারে এবং সর্বাধিক গতিবেগ আপাতত 75 কিলোমিটার পর্যন্ত হতে পারে। দেখুন এখানে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ধীরে ধীরে এগোচ্ছে, আস্তে আস্তে কিন্তু এটা শক্তি বৃদ্ধি হচ্ছে। এইটা বুধবার থেকেই আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করতে করতে বৃহস্পতিবারে এটা 75 কিলোমিটার গতিবেগ ধরে থাকবে, তারপর এগোতে থাকবে। কিন্তু কোন উপকূলে আছড়ে পড়বে সেটা হচ্ছে দেখার বিষয় রয়েছে, যার জন্য ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর তামিলনাড়ু, পুদুচেরি, অন্ধ্রপ্রদেশ, রায়লসীমার বিস্তীর্ণ অংশে সতর্কতা জারি করেছে। ভারী, অতি ভারী এবং প্রবল ভারী বর্ষণ হতে পারে, অর্থাৎ ওই জায়গাগুলো প্রচণ্ড দুর্যোগপূর্ণ হয়ে যাবে, কারণ ইতিমধ্যেই লাল সতর্কতা ওখানে জারি হয়ে গেছে এবং উপকূলের দিকে প্রচুর পরিমাণে ঝড়ের হাওয়াও থাকবে। দেখা যাচ্ছে এখানে ঝড়ের গতিবেগ বলেই দিয়েছে, এখানে আর পড়ে শোনাচ্ছি না। এর পাশাপাশি সমুদ্র ওখানে উত্তাল থাকবে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, ওইখানে মৎস্যজীবীদের তামিলনাড়ু, শ্রীলঙ্কার উপকূলে সব মৎস্যজীবীদের সতর্কতা থাকছে। এখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, একটা ছবি আপনাদের দেখাই আর একটু পরিষ্কার হয়ে যাবেন। দেখুন এই যে এই ছবিটা দেখুন, এইভাবে এই ছবিটা দেখুন ভালো করে, যে এইভাবে কিন্তু এই যে নিরক্ষীয় ভারত মহাসাগর এবং আমাদের এই দেখুন এখান থেকে কিন্তু আস্তে আস্তে এটা এগোচ্ছে, এইভাবে এগিয়েছে ধীরে ধীরে এই শ্রীলঙ্কার পাশ দিয়ে দিয়ে এটা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে। এইভাবে কিন্তু এটা এগোতে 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 দেখুন এখানে লেখা হয়েছে এই যে 29 তারিখ, একটু জুম করে দিই, এটা হচ্ছে যে 29 তারিখ। দেখুন 29 তারিখে এই জায়গাতে আসবে। এর বাঁদিকে কি আছে না পুদুচেরি আছে, বুঝতেই পারছেন, এই যে চেন্নাই আছে এখানে, তা এটা হচ্ছে তামিলনাড়ু। তো তামিলনাড়ুর এই পুদুচেরি এবং চেন্নাইয়ের কাছাকাছি এটা এইখানে চলে আসবে এই জায়গাটা। কিন্তু এখানে এখনও কিন্তু আবহাওয়া দপ্তর বলছে না যে এটা এখানেই প্রবেশ করে যাবে, অর্থাৎ এখানে কিছু একটা আবারও হতে পারে, এটা আরও হয়তো উপর দিকেও যেতে পারে। যদি বেশি উপর দিকে যায় তাহলে আমাদের বাংলাতে বৃষ্টিপাত বেড়ে যেতে পারে কিছুটা, আর যদি এখানেই চলে যায় তাহলে একটু কম হতে পারে। তো এরকম কিন্তু ব্যাপার রয়েছে। দেখুন এখানে এই যে এরকমভাবে কিন্তু বায়ুর গতিবেগগুলো থাকবে। সুতরাং এই আমাদের এখানে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না বাংলার জন্য। তো এটুকু আপনাদের জানালাম। দেখুন লাল সতর্কতা, হলুদ সতর্কতা জারি হয়েছে। এখান থেকে দেখলেন আরেকটু পরিষ্কার হবেন।
দেখুন এখানে যে 27 তারিখে রেড অ্যালার্ট এবং ইয়েলো সতর্কতা রয়েছে অন্ধ্রপ্রদেশের দিকে। 27 তারিখ পর 28 তারিখ যখন যা হচ্ছে তখন দেখুন লাল সতর্কতাটা কমে যাচ্ছে, এটা কিন্তু অরেঞ্জ অ্যালার্ট হয়ে যাচ্ছে এবং অন্ধ্রপ্রদেশের দিকে অরেঞ্জ অ্যালার্ট, ওদিকে কিন্তু অ্যালার্টটা বাড়লো, অর্থাৎ উপর দিকে বাড়ছে। এরপরে দেখুন 29 তারিখে দেখা যাচ্ছে যে তামিলনাড়ুতে যেখানে রেড অ্যালার্ট ছিল, সে অরেঞ্জ অ্যালার্ট ছিল, সেগুলো কিন্তু কমে হলুদ সতর্কতা চলে গেল, কিন্তু অন্ধ্রপ্রদেশের দিকে এটা অরেঞ্জ অ্যালার্ট চলে যাচ্ছে, কিন্তু উড়িষ্যাতে কোনো সতর্কতা দেয়নি, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের কাছাকাছি পর্যন্ত চলে আসার সম্ভাবনা বেশি 29 তারিখ। 30 তারিখেও এখানে অরেঞ্জ অ্যালার্ট থাকছে, বুঝতেই পারছেন, কিন্তু বাকি কোথাও অ্যালার্ট থাকছে না। দেখুন এখানে পরিষ্কার 1 তারিখে অন্ধ্রপ্রদেশে ওখানে হলুদ সতর্কতা, তার মানে আমাদের দিকে দুর্যোগ নেই। আর এর পাশাপাশি দেখুন এখানে 28 তারিখের দিকে এই যে এখানটা দেখুন এই মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, এখানে কিন্তু আবার ইয়েলো অ্যালার্ট, এখানে বৃষ্টিপাতের, ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দেওয়া রয়েছে। দেখুন এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, তার মানে আমাদের এই দিকটাতে মানে বাংলাদেশের কিছু অংশেও এবং এইগুলোতেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত হয়, তার মানে এই বঙ্গোপসাগরের ঠিক এই জায়গাতে কিছু বৃষ্টিপাত আসবে, যার জন্য হয়তো আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের দক্ষিণবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাতের কথা জানিয়েছে। কোন কোন জেলাতে সেটা আমরা বলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 26 তারিখ সন্ধ্যেবেলাতে আপডেট প্রকাশ করেছে। মূলত শুকনো আবহাওয়াই থাকবে সমস্ত জায়গাতে। দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, কিন্তু 24 পরগনাতে দেখুন এই যে এই ডেটটাতে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই 4টি জেলাতে বৃষ্টিপাতের কথা বলেছে। হালকা বৃষ্টিপাত হতে পারে বলছে আপাতত। কবে না 30 তারিখে, 30 তারিখ, 29, 30 এবং 1 তারিখের মধ্যে, 3 দিনের মধ্যে এই তিনটি জেলার কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। 24 পরগনাতে, উত্তর 24 পরগনাতে দেখুন এখানে বৃষ্টিপাত কিন্তু দেখা যায়, লাইট রেন হতে পারে কিছু অংশে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাকি অংশে বৃষ্টিপাত নেই। পুরুলিয়ার দিকে হালকা থেকে মাঝারি মানের কিন্তু কুয়াশা থাকবে 3 দিন। এর পাশাপাশি পশ্চিম বর্ধমান হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে। বীরভূম হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে। মুর্শিদাবাদ হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে। আর কিন্তু সেখানে বড় কিছু পরিবর্তন নেই। এবারে উত্তরবঙ্গে দেখুন কোনো প্রভাব পড়বে কি না। উত্তরবঙ্গে মূলত শুকনো আবহাওয়া থাকবে। দার্জিলিংয়ে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু সেটা এই জন্য নয়। মূলত দার্জিলিং, জলপাইগুড়ির দিকে হালকা মাঝারি কুয়াশা থাকবে, মূলত শুকনো থাকবে। আর কোথায় কুয়াশা থাকবে না, উত্তর দিনাজপুরে 3 দিন কুয়াশা থাকতে পারে।
সকালের দিকে। আর মালদাতে একদিন বুধবারের কাছাকাছি কুয়াশা থাকতে পারে। আর কিন্তু এখানে কোনো সতর্কতা বা উল্লেখযোগ্য কিছু নেই। তাপমাত্রা মোটামুটি যেমন চলছে ঠিক কাছাকাছি সেরকমই থাকবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে শক্তি বৃদ্ধি করছে অতি গভীর নিম্নচাপ, এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গিয়েই বুধবার থেকে আস্তে আস্তে এগিয়ে যাবে তামিলনাড়ু উপকূলের দিকে। তারপর সেটা সেখান থেকে কোন দিকে যাবে সেটা আবহাওয়া দপ্তর পরিষ্কার করে বলে দেয়নি, আমরা দেখার চেষ্টা করব। এবং বাংলার 4টি জেলাতে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা এখানে আলোচনা করব, দেখে নিই সিস্টেমটি কোন দিকে যাবে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড ওইদিকেও বৃষ্টিপাত হবে 28 তারিখে ভারী বৃষ্টিপাত। তাহলে আর কোন কোন জেলাতে প্রভাব পড়বে আমরা দেখব। তো উপকূলবর্তী কয়েকটি জেলাতেই বৃষ্টিপাতের কথা বলেছে আপাতত, সেটা হলেই ভালো। তো ইতিমধ্যে দেখুন শক্তি ঘূর্ণিঝড় মোটামুটি 85 কিলোমিটার পর্যন্ত ঝাপটা তুলবে বলেছে, 75 কিলোমিটার গতিবেগে যাবে। আমরা মেপে দেখাচ্ছি না, যেহেতু আবহাওয়া দপ্তর বলে দিয়েছে, তাও একবার মিটার লাগিয়ে দেখে নিই। 80 পর্যন্ত আমরা ঝাপটা পাচ্ছি, 85 বলেছে আবহাওয়া দপ্তর, যা হোক সেটাই হয়তো হবে। এইটা কিন্তু ECMWM model বলছে যে এটা চেন্নাই ঢুকে পড়তে পারে। যদি চেন্নাই ঢুকে পড়ে তাহলে আমাদের বাংলার জন্য ভালো। বৃষ্টিপাত কতটা হবে দেখে নিচ্ছি। 29 তারিখ থেকে বৃষ্টিপাত হতে পারে। 28 তারিখে বলেছে যে এখানে বৃষ্টিপাত ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে হতে পারে, বাকি কিন্তু কোথাও হবে না ওই সময়টাতে। হ্যাঁ, মিজোরাম, চট্টগ্রাম মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের কথা বলা রয়েছে এই জায়গাটাতে, সেটা কিন্তু আপাতত মিজোরাম দেখা যাচ্ছে কিছুটা। আর বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম বিভাগে আমাদের 24 পরগনার দিকে 29 তারিখে কিছু এই এলাকাতে বৃষ্টিপাত ঢুকতে পারে। মঠবাড়িয়া এই এলাকাগুলিতে যারা থাকেন তারা অবশ্যই মাথায় রাখবেন, আমাদের ওখানে কিন্তু বৃষ্টিপাত ঢুকবে। উড়িষ্যাতে ভুবনেশ্বরের কাছে কিছু বৃষ্টিপাত হবে। তো এই জায়গায় চট্টগ্রাম, ফটিকছড়ি, লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, এই যে এলাকাগুলি রয়েছে আমাদের দক্ষিণ 24 পরগনা, দেখুন আরও ট্র্যাক করছি, দেখে নিচ্ছি কোথাও কোথাও বৃষ্টিপাত ঢুকবে। 29 তারিখে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, সাগরদ্বীপ, দীঘা, মন্দারমণি, কন্টাই এই দিকগুলোতে বৃষ্টিপাত ঢুকতে পারে। দেখুন আরও দেখে নিচ্ছি কারো কোনো জায়গায় যাবে কি না। একদম উপকূল তীরবর্তী, পরের দিকে একটু হালকা বৃষ্টিপাত, এই যে বারুইপুর, জয়নগরের দিকে আরও কিছু আসবে কিনা দেখুন, কারণ এই দিকে এলেও এর মেঘ এদিকে যেতে পারে, সেই জন্যই দেখার বিষয় রয়েছে। এটা হয়ে গেল 30 তারিখ। 1 তারিখ আবার একটা মেঘ ঢুকছে দেখুন, এই যে এইগুলো হচ্ছে একটুখানি ভাবার বিষয় থাকে। এইরকম করে হঠাৎ করে ঢুকে পড়লে মেঘ, তখন কিন্তু বৃষ্টিগুলো নেমে পড়ে। এখন পূর্ব দেখুন, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে একটা বৃষ্টিপাত ঢোকার চেষ্টা করছে। যাই হোক, যেটুকু দেখা যাচ্ছে যে এটার প্রভাবে ঘূর্ণিঝড় ফেঙ্গাল, এর প্রভাবে এই এলাকাতে বৃষ্টিপাত হতে পারে এই এলাকাগুলিতে। তার মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান বললাম, হুগলির বেশিরভাগ এলাকা এবং উত্তর চব্বিশ পরগনা উপরিভাগে যেগুলো কলকাতার দিকে বৃষ্টিপাত নাও হতে পারে। আর ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত হতেও পারে, নাও পারে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হবে না, মূলত কুয়াশা থাকবে কিছু অংশে, সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, আর সেটাই রয়েছে। উত্তরবঙ্গের প্রভাবে কিছু হবে না আপাতত। দেখা গেল যেটা ECMW মডেলে, GFS মডেলটা একবার চেক করে নেবো এখানটা কী বলছে। এই মুহূর্তে তাপমাত্রা খুব বেশি নামবে না, GFS model কিন্তু ওখানে দেখাচ্ছে না। GFS model বলছে যে এটা ঘূর্ণিঝড় হয়ে যাবে, কিন্তু কোন দিকে যাবে, এটা তামিলনাড়ু যাচ্ছে না, এটা আবার সরছে ডান দিকে, সরতে সরতে শক্তি ক্ষয় হচ্ছে, আবার বাঁ দিকে বেঁকে আবার বাঁ দিকেই যাচ্ছে। এটা অন্ধ্রপ্রদেশ, এটা আবার শেষে তামিলনাড়ুতেই যাচ্ছে, ঘুরে ফিরে আবার তামিলনাড়ুতেই যাচ্ছে, তামিলনাড়ুর কাছাকাছি কিছু এলাকাতে এই এলাকাতে যাচ্ছে, অর্থাৎ এইখানে নেলোরের কাছাকাছি চলে আসে। অর্থাৎ হতে পারে এটা পরবর্তীতে দুটো সমান হয়ে যাবে এই দিকে, তার মানে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে শ্রীলঙ্কা ঘেঁষে, তাহলে এই দিকে হয়তো চলে আসবে। যদিও আপাতত এতটা বলেছে, কিন্তু কোন উপকূল আছে পড়বে এখনও বলেনি, পরবর্তী আপডেটগুলিতে বোঝা যাবে। এটার প্রভাবে কি বৃষ্টিপাত আমাদের এখানে আসবে? যদি এরকম করেই আসে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কতটা এলাকা হতে পারে? একদম উপকূলবর্তী কিছু অংশেই হতে পারে, বাকি সুতরাং খুব ভয়ের ব্যাপার নেই চাষি ভাইদের জন্য, যারা চাষ টাস করছেন বা ধান কেটেছেন বা জমি তৈরি করছেন বা আলু লাগাবো ভাবছেন। তবে যেটা বলবো, 1 তারিখটা পার করেই আলু টালু লাগানোর ব্যাপারগুলো চিন্তা ভাবনা করাই ভালো, বাকিটা যেমন ভাববেন। মূলত এই এলাকাগুলি ছাড়া বাকি অংশে একটু কমই বৃষ্টিপাতের চান্স। ধন্যবাদ।